এই যে বড় ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা ঝি আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার ও আমি আসে না

না কেমন জানি মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয় না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট কিছু আরো আছে দেখি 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 সর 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 না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরাও এক কাপড় পরে না জি জি এই দেখ দেখ এই বাবা লাল লাল আমি যাচ্ছে রে হি পাউডার মা মা আমি ঠিক বলছি মা এ নিশ্চই কোনো বসতে পারি মেয়ে বিয়েতে শাড়ি দেয় হি ধিত বাহ এই শাড়িটা কিন্তু বেশ তাই না আমি যে বৌদি হুম মা ওমাদের এখন মানিয়েছে খুব সুন্দর বানিয়েছে ভালো খুব সুন্দর আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি রোন টু বৌভাতে পরে যাবো শোনো রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি মেয়ের শাড়ি ধরে টান টানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে আস্তে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিক্রি